হয় না জানো তো, সেই সকাল থেকে ভিডিও শুরু করা। আগে কি সুন্দর এই 4টে বছর ধরে ট্রাইপড সেট করে ঘর মুছেছি, ট্রাইপড সেট করে রান্না বান্না সব কিছু করেছি। এখন মানে মনে হয় কি যে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, তারপরে ক্যামেরা অন করছি, তখন অনটা করে দেখাবোটা কি, সমস্যাটা হয়ে যায় এখানে।
ওগুলোর বয়স হয়ে গেছে।
বয়স হচ্ছে আস্তে আস্তে এনার্জিটা কমে যাচ্ছে না বল। এই যে ডিসেম্বর আসছে, 33 পূরণ হবে এই মাসেই। আর আর কত, আর কত।
আমার দিদার বয়স কত?
দিদা দিদা তো ট্রাইপড সেট করে কাজ করে না, বিশাল এনার্জি।
আর কত এনার্জি বলো তো, বাবা থাক।
আগেকার দিনের মানুষ না, আগেকার দিনের মানুষের মা দেখবি অতটা পারবে না, আর মা যতটা না পারবে না তুই আরো বেশি পারবি না। তুই এখন থেকেই অসুস্থ।
আমার ছেলে মেয়ে আমার আরোই পারবে না, আরো হ্যাটকে
কালকে ভিডিও করেছিলি? এই তো মাসে একটা করে ভিডিও।
5 মিনিটে ভিডিও করেছি, পোস্ট করা হয়ে গেছে।
এই আগের দিনকে ফল কিনতে গেছিলাম ফলের দোকানে, ফলের দোকানের লোকটা বলছে তোমার ননদকে চিনি, তোমার ননদের বরকে চিনি, ওরা 12 মাস এখান থেকে ফল নিল, তুমি জানলে কি করে?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওখান থেকে ফল তুলি।
বলছি ওই যে কোথায় দার্জিলিং গেছিল, হ্যাঁ ওর নাম জানি না, বলছে দার্জিলিং গেছিল ওখানে ভিডিও দিয়েছে দেখলাম।
অরুণ কাকা না,
আমি বলছি না মাসে তো একটা করে ভিডিও দেয়, তুমি তাড়াতাড়ি দেখে নিয়েছো?
ওই তো অরুণ কাকা, ওই ওর কাছে আমরা ফল নিই। আর ভ্যারাইটিস ভ্যারাইটিস ফল পাওয়া যায়, আনকমন।
হ্যাঁ আগের দিনকেই বললো।
তোমরা কি বিকাল কোথাও যাবা?
এক্ষুনি খেয়ে উঠে বেরোবো।
তাহলে খুব মজা পাচ্ছে।
তো এই তো আনন্দ হয় কেন রে আমি বেরোলে? কি করিস বলতো?
ছেলেকে নিয়ে উপদ্রব করবে।
বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি সিসি ক্যামেরা লাগানোর প্ল্যান চলছে। না সত্যি সোমনাথ আর আমি প্ল্যান করছিলাম আমরা বেরোবো তো ঘুরতে, যাওয়ার আগে সারা বাড়ি সিসি ক্যামেরা লাগাবো।
আমিও যাবো।
তোকে নিয়েই তো যাবো, দিয়ে তারপরে দেখবো। আমি এখন বেরোবো শাড়ির অর্ডার আনতে, দেখবো কি করে, এত ইন্টারেস্ট কিসের? বাবা খুশিতে দেখো।
আর ছেলেকে ঘুমও পড়াতে পারবো না, রূপাই 6টার সময় আসবে তো পড়াতে।
6টায় আসবে?
তাহলে ভাইকে পাঠিয়ে দিও,
হ্যাঁ, ওই একসাথে তো পড়বে।
হ্যাঁ
তাহলে ভাইকে দুপুরে পাঠিয়ে দিও।
হ্যাঁ
তো চলো, এখন বাজে হচ্ছে বেলা 3টে, বেলা 3টে থেকে ভিডিও শুরু করলাম।
ও মা, ভাইকে দুপুরে পাঠিয়ে দেবে।
হ্যাঁ ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে।
হ্যাঁ,
এটা সব আজকে মূল ষষ্ঠী পালন করছে মা মেয়ে মিলে।
না আমার কোনো ষষ্ঠী নেই, আমি এমনিই খাচ্ছি না।
মূল্য খাবে তো আমি।
ও আচ্ছা, ও এমনিই খাচ্ছে না মায়ের আজকে।
আমার বাড়িতে কোনো ষষ্ঠী নেই, আমার বাড়িতে খাওয়া ষষ্ঠী, শুধু খাও।
তো এই তো এখন থালা এনেছিস বাবানের?
হ্যাঁ হ্যাঁ, মনে রাখো, আমার শ্বশুর বাড়িতে খুব ভালো একটা জিনিস রয়েছে, কোনো ষষ্ঠী তেমন নাই, কোনো ষষ্ঠী নাই, শুধু নীল ষষ্ঠী।
কি রয়েছে? কি ভালো রে।
তাছাড়া সারা 12 মাস খাও।
আমারও তো ষষ্ঠী নাই, মায়ের ষষ্ঠী আছে, মানে আমার শাশুড়ির নিয়ম আছে, আমার নিয়ম নাই।
না, আমাদের বাঙালির খুব ভালো। আমার শ্বশুর বাড়ির কোনো ষষ্ঠী নেই, কোনো উপোস নেই।
এদের আবার স্বাদে খুব সুন্দর, সেই ফল কোলের মধ্যে নিতে হয় না, আমাদের আবার ওইটা নেই।
ফল কোলের মধ্যে নিয়ে সেদিকে সারাদিন রাত রেখে দিতে হয়, পরের দিন সকালবেলা স্নানের টাইমে গিয়ে, এ বাড়িতে নেই, স্নানের টাইমে ওইটাকে জলের মধ্যে ভরিয়ে দিয়ে যে কোনো একটা ফল নিয়ে রাখতে হয় নিজের কাছে।
এটা ম্যাক্সিমাম বাড়িতে এই নিয়মটা রয়েছে, এই বাড়িতে নেই। এইটা অনেক জায়গায় শুনেছি আমি।
আমাদের ষষ্ঠী এরকম আনন্দের জিনিস, আমি খেতে ভালোবাসি, সেই 12 মাস খাই।
যাক শুনেও শান্তি।
শুধু নীল ষষ্ঠী রয়েছে, আর
ভুলে যাবা না।
নীল ষষ্ঠীটা তো আমিও করি, ওটা ভালো লাগে, ওটা ভালো লাগে।
ওই একটা ষষ্ঠী রয়েছে। আর ধরো ওই যে আমাদের বাড়িতে এখানে যে লক্ষ্মী পুজো করলে
অশোক ষষ্ঠী, মূল ষষ্ঠী, আর কি কি আছে রে? মা কি কি করে রে?
চাপড়া ষষ্ঠী,
চাপড়া ষষ্ঠী,
পেঁয়াজ ষষ্ঠী।
অনেক ষষ্ঠী, আমি জানি
পেঁয়াজ ষষ্ঠী হলে ভালো হতো।
না। ওই ইয়ে বেশ সুন্দর জিনিসটা কি বলতো, এই ষষ্ঠী ষষ্ঠী গুলো করে তো একদিন ডায়েটও হয়ে যায়।
হ্যাঁ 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 সেটাই তো। চলো রান্না বান্না সব হয়ে গেছে, বুঝতেই পারছো ঘরের কাজকর্ম সবকিছু কমপ্লিট করে একদম স্নান টান করে ভিডিও শুরু করলাম। তার থেকে বড় কথা এই এ আমাকে বলেছে বৌদি মোহমায়াটা দেখবা, খুব সুন্দর। কালকে জানিস আমি আর তোর দাদা কটায় শুয়েছি বল? কটায় বল?
আইডিয়া নেই।
ভোর 5:30টায়।
আমি তো বললামই,
5:30টায় ঘুমিয়েছি। তো দাদা টিভি অফ করার সময় বলছে আমাকে আমার ঘুম হলো না, তুমি দেখলা কেন আমার সাথে সাথে বসে বসে?
আমি তো বললাম এত ইন্টারেস্টিং, টাইম কিভাবে কেটে যায়।
না, সেকেন্ড এপিসোডটা অনেকটা বড়, প্রথম এপিসোড মানে 6টা রয়েছে, পরেরটা তো অনেক আরো বড় বড়, 52 মিনিট, 1 ঘন্টা এরকম টাইপের এপিসোড।
আমি তো বললামই আমার প্রচুর, মানে দুদিন লেগে গেছে শেষ করতে করতে।
কিন্তু দেখ কমপ্লিট করলো না।
না আবার থার্ড পার্ট জানি না, আমি বহুদিন ওয়েট করে আছি।
কবে আসবে রে? 1 বছর হয়ে গেছে।
হ্যাঁ
ইস, মোহমায়াটা সত্যি খুব ভালো। ভোর 5:30টায় ঘুমিয়েছি, তারপরে উঠেছি তখন বাজে 11টা।
মোহমায়া আমার হেভি লেগেছে।
11টার সময় উঠে তারপরে তখন এডিট করবো।
এই মার্ডার গুলো কিরকম দেখাচ্ছিল না, গায়ের মধ্যে লোম খাড়া দিয়ে দিচ্ছিল।
হ্যাঁ রে, কি অরিজিনাল দেখায়, পুরো অরিজিনাল দেখায়। আমি বলি না, এই ওয়েব সিরিজ মানেই হচ্ছে পুরো অরিজিনাল।
ওই দেখার পর ভয় লেগে গেছিল আমার। ওই মার্ডার গুলো আনছি, বাবা কাউকে বাড়িতে পেন গেস্ট রাখা যাবে না, কখন মার্ডার মুর্ডার করে দেবে, বাবারে বাবা থাক।
তো তার আগে বললাম কত শিক্ষণীয় বিষয়, বলছে হ্যাঁ খুব শিখছি, শিখছি তো।
না ফার্স্ট সিনটা খারাপ,
ওইরকম সিন বলো তো কত ফ্যামিলির সাথে ওয়েব সিরিজ কোনো ওটিটি প্ল্যাটফর্মে, ফ্যামিলির সাথে কোনো ওটিটি প্ল্যাটফর্ম দেখাই যাবে না।
ওপেনলি দেখায়। আমি তো হেডফোন নিয়ে দেখি,
একমাত্র হাজবেন্ড, বন্ধু বান্ধব, হাজবেন্ড, দুই বোন, দুই ভাই, হাজবেন্ড, এই সব।
আমি কানে বলছি হেডফোন দিয়ে রাত্রেবেলা একা একা দেখি।
কিন্তু সত্যি দেখা যায় না কারোর সাথে।
না ছেলে বলে মা কি দেখছো গো,
আমি তো মেয়েকে ওই জন্য ওই দিক ঘুরিয়ে থাবা দিতে থাকি, এক হাতে এরকম করে থাবা দিয়ে আরেকদিকে টিভি দেখি, থাবা দিয়ে টিভি দেখি, কি করবো?
কিছু কিছু বলতে এমন বাইরে গালাগালি রয়েছে। ওই আমার ছেলে তখন ভুলিয়ে থাবা টুবা দিয়ে আমি টুকাই মিলে ওকে দেখে আমার ওয়েব সিরিজ দেখি আমরা দুজন।
হ্যাঁ,
একটা ঘর হলে একটা সমস্যা, ছেলে পিলের করে যেতে চায় না।
তাও তো ভালো, ওই 10 সেকেন্ড করে করে কাটা যায়, একটা ইয়ে আছে 10 সেকেন্ড করে করে কাটা যায়।
হুম হুম হুম
তো তারপরে সে 11টার সময় উঠে তখন এডিট করতে বসবো না রান্না করব না ঘরের কাজ করব, তখন আর ইচ্ছে করে ক্যামেরা অন করে ভিডিও শুট করতে বলো। তার জন্য সব সেরে সুরে নিয়ে ফ্রেশ হয়ে ফ্রি হয়ে এখন খাওয়া দাওয়া করে আমরা রওনা দেবো শাড়ির অর্ডার আনতে। ঠিক আছে, চলো কি দেখাই কি রান্না হলো।
হুম।
এই হচ্ছে মাছ হয়নি আজকে, শনিবার না। এই দেখো, এইটা আমার ছোটবেলায় আমার মা আমাকে করে করে খাওয়াতো, রোজ করে করে খাওয়াতো, রোজ। আজকে আমার মা যদি মা ভিডিওটা দেখলে মা কমেন্ট করে দিও কিন্তু, সেই ঢেঁড়স সোয়াবিন দিয়ে ডাল ছোটবেলায় তুমি করে খাওয়াতা, আজকে করেছি দেখো।
সোপাইন কি সময়।
ঠিক আছে, আর এই দিকে হচ্ছে এই, কিন্তু এই দেখ এডিট করতে গিয়ে কি হয়েছে, লাস্টে যখন এডিট করে এক্সপোর্ট বসাতে যাব, তারপরে তখন গিয়ে দেখি কি আমার এই জায়গাটা করে একটু পুড়ে গেছে। এটা আমি পোড়াটা ভালোবাসি খেতে, অসুবিধা নেই।
আমি সব খাবো।
আলু ভাজা, বরবটি ভাজা একসাথে ভাজতে পারতাম, কিন্তু তোর দাদার সুগার আলাদা।
আমার ছেলেও শুধু আলু খাবে, আর কিছুই খাবে না এখান থেকে।
যাক তাহলে ভালোই করেছি আলাদা করে ভেজে। আর হচ্ছে বেতর শাকের ঘন্ট, শিম দিয়ে আলু দিয়ে করেছি।
এটা খাবে কি আলু দেওয়া বেছে বেছে দিতে হবে,
আলু খাবো আর সবাই।
বেছে বেছে খাবে তোর দাদা, কিন্তু আলু ছাড়া বেতর শাকটা না ঠিক ফোটে না, মাখো মাখো ব্যাপারটা আসে না।
মাখো মাখো ব্যাপারটা আসে না।
আর এই হচ্ছে পুঁই মিটুলি, মিটুলি বলে না মুচুরি বলে রে?
আমি মুচুরি বলে অনেকে মিটুলি বলে,
হ্যাঁ ওটাই, সেই টুকটুকি কি বলতাম আমি, আর সবাই বলতো টুকটুকি, সেটা আবার কি?
না আমি টুকটুকিই বলি, টুকটুকি বলে, অনেকে টোটো বলে, যাও টুকটুকিই বলি।
রানাঘাটে দেখ সবাই কিন্তু টুকটুকিই বলে, অনেকে টোটো বলে, তারপর এক কিছু কিছু জায়গায় টুনটুনি পর্যন্ত বলে।
টুনটুনি তো অন্য গাড়ি, টুনটুনি একটু লম্বা হয়, ভ্যানের মতো দেখতে হয়, গেরা।
আলাদা গাড়ি। ও তুই বাবানের ভাত নিবি তাই তো?
হ্যাঁ
ভাইকে পাঠিয়ে দেবো, ভুলবো না।
হ্যাঁ রেখে দে, আমি একটু বেরোবো, ভালো লাগছে না ঘরের মধ্যে আমার। আর মাকে নিয়ে মার্কেট ঘুরে আসি।
বেরোবো, পিসিও বেরোবো।
বাহ,
আমাদের কথা, আমি আজ খেয়ে উঠে উঠে শুতে ইচ্ছে করে আমার।
হ্যাঁ তুই তো খেয়ে উঠে না শুয়ে থাকতে পারিস না কিছুক্ষণ।
আর দিও না, কি করতেছো বাবা? দাদা দাদা, একটু পরে, একটু পরে আমি আমি নিচ্ছি, দাঁড়াও।
ঢ্যাঁড়স, ও চটকাবি আগে তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা সোমনাথের খুব খিদে পেয়েছে, অনেকবার বলেছে বর্ষা হলো বর্ষা হলো বর্ষা হলো, তো বর্ষার অবশেষে হলো। কি গো তুই ওটা চটকা, আমি তো দাদাকে খেতে দিই।
না জন্মে গরম।
এই ওঠো, হাত দাও। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে তো ভেবেছিলাম সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবো, যাতে সন্ধ্যের বেলাটা না আমার বেরোতে ইচ্ছে করে না। সন্ধ্যে হলে মনে হয় এই কম্বলের তলায় ঢুকে ওয়েব সিরিজ দেখি। কাল রাত্রিটা দেখবো, নতুন ছেড়েছে হইচইতে, তো ওটা দেখবো ভাবছিলাম, কিন্তু দেখো এই সোমনাথ এত লেট করে, এত লেট করে, সেই খাওয়া শেষ হয়েছে মনে হয় 3:30 বাজে, 5টা বাজে এখন, 5টা বাজে এখন।
নেটটা কে করলো জিজ্ঞাসা করো ভালো করে।
ওর রেডি হয়ে 1.5 ঘন্টা ধরে রেডি হচ্ছিল।
হ্যাঁ বলছি কি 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 করছিলে বলবো?
কি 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 বলো, কি করছিলে তুমি এতক্ষণ ধরে, 1.5 ঘন্টা ধরে?
তো তুমি কি করছিলে বলবো এতক্ষণ ধরে?
যাই হোক চলো যাই বাড়ি, আস্তে আস্তে বাড়ি এসে আমি তারপরে ওয়েব সিরিজ চালাবো, তাড়াতাড়ি চলো।
হাসছো কেন?
কালকে তোমাদেরকে 32 মিনিটের ব্লগ দিয়েছি, পরের দিনকে কিন্তু ছোট ব্লগ আমার জন্য মানে বানতা হে, কোনো অন্যায় হবে না, ঠিক আছে?
32 মিনিটের ব্লগ দিয়েছিল মানে আমি আমার কত মিনিটের ছিল করে?
তাড়াতাড়ি আসবা,
তোমার আবার কি ছিল
আমি এমএস ক্রিয়েটারের জন্য শ্যুট করলাম, করে নিয়ে আমি এরকম প্রায় করি, প্রত্যেকদিনই ব্লগ শ্যুট করি প্রায় মাঝে মাঝে দিয়ে আর পোস্ট করি না, ফোনের মধ্যেই পড়ে থাকে।
তাড়াতাড়ি চলে আস।
তারপরে বললাম শ্যুট করেছি তুমি নিয়ে নাও, 32 মিনিট হয়ে গেছে।
ও মা, ওই লাইটগুলো জ্বলে না কেন? ও মা, এখন ওই লাইটগুলো জ্বলে না কেন?
ওগুলো সব ব্যাটারি পাল্টাতে হবে,
যাই না, সব পয়সা বেশি হয়ে গেছিল তো আমার, ওই জন্য এইভাবে ধ্বংস করেছি, পয়সা ধ্বংস করেছি।
ওরকম অনেক অনেক বেশি হয়, অনেক সময় ধ্বংস করে। ওই
লাইটগুলো জ্বলে না কিছু না, দেখো সব লাগানো রয়েছে।
কালকের ওয়েব সিরিজটা থেকে কি শিখলাম,
কালকের ওয়েব সিরিজটা দেখে, কালকেরটা দেখে শিখলাম হচ্ছে
কি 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 বুদ্ধি,
আমি প্রত্যেকটা ওয়েব সিরিজ প্রত্যেকবার দেখবো, তুমি আমাকে জিজ্ঞাসা করবে যে শিক্ষণীয় কি পেলে, আমি বলে দেবো। কালকেরটা থেকে এটাই শিক্ষা পেলাম যে বাড়িতে কোনো অচেনা মানুষ এসে থাকতে চাইলে তার ঠিকুচি কুষ্টি না জেনে তাকে থাকতে দেওয়া উচিত নয়।
আর তাকে তাকে বিশ্বাসও করাও যায় না।
মানুষ হয়ে মানুষকে বিশ্বাস করাই মানুষের ধর্ম, কিন্তু এখান থেকে এই বইটা থেকে এই শিক্ষাটাই পেলাম, বাড়িতে কোনো অচেনা মানুষ এসে থাকতে চাইলে তার ঠিকুচি কুষ্টি না জেনে তাকে থাকতে দেওয়া উচিত নয়।
না না,
এই শিক্ষাটা পেলাম। প্রত্যেকটা মুভি থেকে আমি একটা করে শিক্ষা পাই।
এখন ওর যদি ঠিক আছে পুষ্টি যদি ঠিক থাকতো, তো ছেলেটার যেরকম মেন্টালিটি বা চিন্তা ভাবনা, তাহলে সেক্ষেত্রে
ঠিকুচি কুষ্টি ঠিক কি করে থাকবে? ও তো একজন পেশেন্ট, হিসাব মতো তো আমি ছেলেটার কোনো দোষ দেখলামই না, কারণ ছেলেটা ছোটবেলা থেকে যে পরিবেশে মানুষ হয়েছে, যেরকম মা বাবার মধ্যে যা দেখে বড় হয়েছে, যে পরিবেশে বড় হয়েছে, তাতে ওরকম সাইকো পেশেন্ট ওটা হবেই। ওটা তো ছেলেটার একটা রোগ, ওকে তো ডাক্তার দেখানো উচিত ছিল কারোর, ওর মামার উচিত ছিল। ওর মামা দেখিয়েছে কিনা জানি না, সেটা যদি কোনোদিনও সিজন 3 নিয়ে আসে জানতে পারবো।
সিজন 3 কাকে নিয়ে আমার ছোট ছেলেটা, মাটা, বোনটা, এই চার পাঁচটা ক্যারেক্টার রয়েছে।
ছোট ছেলেটা ঢুকলো যে বাড়িতে, ছোট ছেলেটা আছে, ঠাকুমাটা আছে, বোনটা আছে, মা আছে।
ঠাকুমাটা কোথায়?
ঠাকুমা বলতে পিসিমাটা রয়েছে না, যে যার বাড়িতে বোনটা রইলো ও রয়েছে।
মানে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 কটা ক্যারেক্টার দিয়ে শেষ করে বলো।
আর ঢুকবে শাশ্বত চশমা পরে নিয়ে আসবো।
শাশ্বত কোথেকে পেলে?
যাই হোক, আমার কথা শুনে যদি,
এবার শহরের ওই শাশ্বতকে নিয়ে এসে ওই তদন্ত হবে, ওই শহরের একটা পার্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ইয়েটা দেখবো, নতুন রিলিজ হয়েছে কাল রাত্রি, ওটার জন্যই ওয়েট করে আছি।
কোলাবোরেশন।
কালকেই দেখতাম, কিন্তু কালকে মহামায়াটা দেখলাম।
কাল রাতে আর একটা রিলিজ হবে মিমির ওই ডাইনি ওই।
আর স্বস্তিকা কেমন কেমন সব সিনগুলো করে, কেমন মানে বুঝি যে ওকে ডিরেক্টর যেমন উঠতে বললে উঠছে, বসতে বললে বসছে, এখানে এদের কোনো হাত থাকে না, তবু এরা তো রাজি তো হয় এসব সিনের জন্য। যাই হোক চলো আর বেরিয়ে পড়ি, ঠিক আছে?
আজকে তোমার সঙ্গে দেখা আমার লাস্ট, আবার সপ্তাহে একদিন, ঠিক আছে, রোজ না, ঠিক আছে।
কেন কেন
এই রাত জাগা আর ওই অন্যান্য কাজ স্টপ করে দিয়ে চুপচাপ ওই বোকা বাস্কের মধ্যে এরকম করে আটকে থেকে ওই দুপুরবেলা থেকে রাত্রি 8টা অবধি, তারপরে আবার রাত্রি 12টা থেকে একদম ভোর 4টে অবধি।
স্বামী স্ত্রী একসাথে বসে নাইটে মুভি দেখার একটা আলাদা।
মাফ করো, মাফ করো, সপ্তাহে একদিন ঠিক আছে, রোজ আমার কাজের ক্ষতি হচ্ছে।
তো আমি কি রোজ দেখি নাকি?
না না,
সকালে মেয়ের স্কুল থাকলে আমি রাত জাগি কখনো?
এই হেলমেটটা নিয়ে আস।
হ্যাঁ ঘরে যা, বাইরে মশা।
কোনো কিছু রিটার্নের
ভাইকে
না, কোনো রিটার্ন ফিটার্ন নেই আমাদের।
ব্যাপার নেই তো?
এখনই ভাইকে আসতে হবে।
না ভাই একটু পরেই ম্যাডাম পড়াতে আসবে।
তোর পা আঙুল কাটা মোজা কোথায়? আর তোমার কার্পেট কোথায়? টাইলসের বাজার
কার্পেটগুলো না আমি কোথায় যেন রেখেছি, গুছিয়ে রেখেছি।
কার্পেট কিনতে হবে। আর তোর পা, আরে আঙুল কাটা মোজা পর।
এ ম্যাডাম তুমি হাহাটা কম করো, বাইকটা বের করো। বলছি আমাকে কি, আমি আর পারছি না, একটু তাড়াতাড়ি করো। 3:30 থেকে রেডি হতে বলছি, 5টা পার হয়ে গেল।
কি বলছিল গো?
বলছিলাম কি ঘরে গিয়ে টিভি দেখ, এক্ষুনি ম্যাডাম ঢুকবে ভাইকে নিয়ে, তারপরে পড়তে বসবি, যা ঘরে যা।
তারপর
আর বিছানার উপরে বিস্কুট আর কলা আছে, খেয়ে নিবি, যা ঘরে যা। মশা মশা, যা না যা,
তারপর
তারপর নাচবি। এই যে এখন আমরা চা খাচ্ছি, আজকে একটু ভারে খাচ্ছি, আগের দিনকে ভারে নিয়ে নিই। আর সোমনাথ এদিকে লিকার চা চিনি ছাড়া।
দুই বাটিটা দাও,
এই যে চলো।
ওটা করে দিই।
হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে রাত্রির 9:30। বাড়িতে এসেছি অনেকক্ষণ, তখন কটা বাজে? 8:30 মতো হবে, 8:30টার সময় বাড়ি এসেছি। 1 ঘন্টা পরে ক্যামেরাটা অন করলাম, এতক্ষণ বসেই ছিলাম, একটুখানি মুড অফ আছে। যাই হোক, সব কিছু তো সবসময় শেয়ার করা যায় না, তাই এটাও করলাম না। আর বাড়িতে এসে এখন এই চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে সোমনাথ বললো যে একটা অমলেট করে দিতে ওকে, রাতে ভাত খেতে অসুবিধা হবে, ওই যেহেতু পছন্দসই সেরকম কিছু পাইনি, তার জন্য বলছে একটা অমলেট করে দিও। তো ওকে একটা অমলেট করে দেবো, ওর খাবে ডাল দিয়ে, ওর জন্যই করবো শুধু, আমরা খাবো না, কারণ আমার অমলেট ইচ্ছে করছে না খেতে, পেটটা ভার ভারও লাগছে, শুধু ওই সোয়াবিন দিয়ে ডালটাই ভালোবাসি খেতে, ওটা দিয়ে খাবো আলু ভাজা দিয়ে, মেয়েও তাই। আর বিছানাটা করে নেবো এখন, বাড়িটা ফাঁকা আছে তার জন্য, বাড়ি ফাঁকা কারণ সোমনাথ গেছে মেয়েকে নিয়ে একটুখানি ঘুরতে, ওই শাড়ির জেরক্সগুলো করতে গেছে, মানে অ্যাড্রেসের জেরক্সগুলো করতে গেছে।
আর হচ্ছে মেয়ের দুধ আনতে গেছে, দুধ শেষ হয়ে গেছে, আর মেয়ের নাকে একটা ড্রপ দেয় মাঝে মাঝে, ওইটা শেষ হয়ে গেছে, ওগুলো আনতে গেছে। তো মেয়েকে নিয়েই গেছে <laughs> মেয়ের জিনিসগুলো আনতে। আমি মনে মনে ভাবলাম যে যাক ভালোই হলো, কারণ মেয়েটারও একটুখানি বাইরে বেরোনো হলো, আর প্রচণ্ড ভালোবাসে ঘুরতে টুরতে, বিশেষ করে এই বাবার সাথে বাইকে করে ঘুরতে সব মেয়েরাই ভালোবাসে, তাই না? তো চলো এখন ওরা বাড়িতে নেই, তো এই সুযোগে আমি চেঞ্জ করে বিছানাটা করে নিই আর অমলেটটা করে ফেলি, আসলে পরেই খাওয়া দাওয়া করবো। অমলেট হয়ে গেছে, চেঞ্জও হয়ে গেছে, বিছানাও হয়ে গেছে। 10টা বাজে, ওরা এখনো বাড়ি আসেনি। কি করছে কি জানি, দুটোতে মিলে ফোন করেছিল, কি সব কাটলেট ফাটলেট খাচ্ছে দুজনে মিলে, ওই জন্য লেট হচ্ছে। আমার জন্য জিজ্ঞেস করছিল কিছু আনবে কি না, আমি বললাম যে বেগুনি ছাড়া কিছু আনতে হবে না, তাই বললাম। হ্যাঁ, আমার একটুখানি টিভি দেখবো, নাহলে আমার মুড সুইং হবে না, বুঝলে? মুড সুইং করতে হবে, নাহলে এরকম মুখ দিয়ে গু পড়বে আমার এখন। ওই কি বলে একটা ওই কালকে কাল রাত্রি বলে একটা ওয়েব সিরিজ ছেড়েছে, ওটাই দেখবো এখন। ওই কমেন্টও এসছে, প্লাস আমি কালকে ওই মোহমায়া দেখতে গিয়ে দেখলাম, ওটার মনে হয় সিজন 1 একটা পার্টি আছে, বেশি রাত হবে না তাহলে, আজকে 10টা বাজে তো, এখন শুরু করলে আশা করি 12:30টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যাই হোক ওরা আসুক, তারপরে দেখি কি নিয়ে আসে, তারপরে ভিডিও শেষ করবো, ঠিক আছে? রে হাত ধুতে ধুতে আসছিস?
চকলেট।
কি?
কাটলেট।
কাটলেট? আর এগুলো কি এনেছিস মা এত? এগুলো তো অ্যাড্রেস। এটা কি?
চিপস।
চিপস? ওলে বাবা লে, বাবা কিনে দিল এগুলো, বাবা কিনে দিল।
হুম।
ও বাবা, এগুলো আমাকে একটা দেবা তো?
হুম।
ও বাবা, সেই সুন্দর সুন্দর জিনিস কিনেছিস তো, এতগুলো বাউলি।
হুম।
এটা কি আমার সোনা মায়ের দোদো? বাবা রে, চকলেট ফ্লেভারের কিনেছো?
ওই চকস খায় না, ওই চকসের মধ্যে মিশিয়ে দেবো।
ঠিক আছে তাই দেবো। এটা আমার জন্য কি এনেছো?
বেগুনি।
আমার জন্য আবার বেগুনি এনেছো? Thank you.
ও
আমি এটা ভাত দিয়ে খাবো, ডাল ভাতের সাথে বেগুনি জমে যাবে।
আমার পেট ভরে।